GPX Demon two fifty R এই বাইকটা কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে। প্রাইস রাখা হয়েছে মাত্র চার লক্ষ চোদ্দ হাজার নয়শত টাকা। সেখান থেকে আপনি পনেরো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এখন যাচ্ছি মগবাজারের উদ্দেশ্যে। দেখেন তো কিভাবে দরজাটা খুলছিল।
দেখতে পাচ্ছেন নতুন নতুন গ্রাফিক্সে চলে আসছে স্কুটার। হ্যাঁ, এই যে পাশেই আছে কিন্তু গ্রিন কালার, এরপরে ব্লু।
আমি প্রথম এখানে রিক্সা চলতে দেখলাম। অনেক উঁচু একটা ফ্লাইওভার দেখতে পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মিরপুরে, মিরপুর দুই ষাট ফিটে বাজাজের শোরুমে একটা ভিডিও আছে। আজকে মূলত ফ্রাইডে, সো ফ্রাইডেতেই বের হতে হচ্ছে, কারণ দেখা যায় যে কালকে নক দিয়েছিল আওলাদ ভাই, বলেছিল যে একটা ভিডিও বানাবে, যার কারণে চিন্তা করলাম তাইলে একটা ভিডিও বানায় আসি। নামাজের আগেই ইনশাল্লাহ আসার চেষ্টা করবো, অথবা নামাজ পড়ে ওখান থেকে আসবো। সো চলেন যেতে যেতে কথা বলা যাক।
এখন অলরেডি এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছে, মিরপুর যাচ্ছি ষাট ফিটে। বাজাজ বাইকের একটা ভিডিও হবে। বাজাজের পালসার এবিএস বাইকটার দাম কমছে, প্রায় চার হাজার টাকার মতো কোম্পানি থেকে কমানো হয়েছে। আবার শোরুমে কিন্তু স্পেশাল গিফট থাকে, স্পেশাল অফার থাকে প্রত্যেকটা বাইকের সাথেই। রেডিসন পার হচ্ছে ফ্লাইওভার, আর এখানে কিন্তু রিক্সাও চলছে। আমি প্রথম এখানে রিক্সা চলতে দেখলাম। অনেক উঁচু একটা ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। আসলে এখানে রিক্সা উঠানো অনেক রিস্কি। অলরেডি মিরপুরের মধ্যে চলে আসছি। এখানে একটা বাইপাস রোড ইউজ করব, মিরপুর তেরো নম্বর বিআরটি এর সামনে দিয়ে যাব, তাহলে জাস্ট দশ নম্বরের একটা সিগন্যাল পাবো। এর আগে কোনো সিগন্যাল নাই। এই যে সামনে গিয়ে বাম দিকে একটা রোড গেছে, মূলত এই রোডটা ইউজ করে গেলে খুব দ্রুত যাওয়া যায়, যার কারণে আমি ম্যাক্সিমাম সময় এই রোডটা ইউজ করি। ওরে ভাই উল্টা আসছে। ও ভালো কথা, এখানে কিন্তু আপনি পঞ্চাশ টাকায় বাইক ওয়াশ করতে পারবেন মিরপুরের একটা জায়গায়। আমার মনে হয় পুরো বাংলাদেশে একটা জায়গায় পঞ্চাশ টাকা দিয়ে বাইক ওয়াশ করা সম্ভব। গ্রাম অঞ্চলের কথা বলতে পারি না, ঢাকা শহরে কিন্তু আসলে পঞ্চাশ টাকায় আপনি বাইক ওয়াশ কোথাও করতে পারবেন না, শুধু এই জায়গাটাতেই করা যায়। বিশাল বড় বাইকের হাট লেগেছে মিরপুর তেরো নম্বর বিআরটি এর ঠিক অপোজিটে। আবার বিআরটি এর ওই রাস্তাটার ওই পাশেও আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা বাইকের কিন্তু হাট লেগে গেছে। প্রত্যেক শুক্রবারই এখানে হাট বসে। আর এটা হচ্ছে মিরপুর বিআরটিএ। আজকে এখানে কোনো জ্যাম পাওয়া যাবে না, কারণ শুক্রবার, বিআরটিএ অলরেডি বন্ধ। মিরপুরে দশ নম্বরে সবসময় সিগন্যালে দাঁড়াতেই হইছে। আমি এমন কোনো দিন পাই নাই যেদিন আসলে সিগন্যাল পাই নাই, ইভেন এটা শুক্রবার হোক শনিবার হোক যে বারই হোক। এখন বাজাজ শোরুমের সামনে আছি, এটা হচ্ছে বাজাজ শোরুম। আওলাদ ভাইয়ের সাথে দেখা করতে হবে, ভিডিও বানানোর জন্য চলে আসছি ফ্রাইডেতে। আমরা আওলাদ ভাইকে দেখতে পাচ্ছি, কাস্টমারের সাথে কথা বলছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
সো এটাই হচ্ছে বাজাজের শোরুম, এখানে একটা ভিডিও হবে। এফ টু ফিফটিটা খুব ভালো মনে হয় এখন হিট হয়েছে। এফ টু ফিফটি ভালো সেল হইতেছে না এখন, ভালো সেল হচ্ছে। এফ টু ফিফটি পাবেন, এন ওয়ান সিক্সটি পাবেন, এন ওয়ান সিক্সটির কার্বোরেটর ভার্সনটাও কিন্তু আছে, মোটামুটি সবগুলাই অ্যাভেলেবেল। আর পালসার এবিএস যেটা, ওইটাতে কিন্তু প্রায় চার হাজার টাকা কোম্পানি থেকে দাম কমানো হয়েছে, এরপরও তো ডিসকাউন্ট পাবেন। চলে আসবেন বাজাজ ফেয়ারে, মিরপুর ষাট ফিট। এখানে একটা সাপড়া মসজিদ আছে, ওইটার ঠিক অপোজিটেই শোরুমটা। সো আওলাদ ভাইয়ের সাথে একটু পরে আমরা ভিডিও করব।
আলহামদুলিল্লাহ বাজাজ ফেয়ারে লাইভ ভিডিও শেষ করলাম। আজান দেওয়ার আগ মুহূর্তেই কাজ শেষ হয়ে গেছে, বারোটা আঠাশ বাজে। এখন যাচ্ছি মগবাজারের উদ্দেশ্যে। দেখেন তো কিভাবে দরজাটা খুলছিল, আর একটু হইলে মনে করেন যে বাইরে যায়। আসলে একটা ইনফরমেশন পেলাম, GPX Demon two fifty R এই বাইকটা চলে আসছে যে কোহিনূর মোটরসে, আসার সময় জানতে পারলাম। সো ওই বাইকটার একটা রিভিউ করব। আমি এখন যাচ্ছি মগবাজারে, মগবাজারে নামাজ পড়বো, নামাজ পড়ে আলিজা মাঠে একটা ভিডিও বানাবো, বানানোর পরে আবারও চলে আসবো কোহিনূর মোটরসে আসলে টু ফিফটি জিপিএক্স ডেমনের একটা রিভিউ করার জন্য, কারণ এই বাইকটা মোটামুটি যতদূর জানি খুব ভালো সাড়া ফেলবে। এখানে নামাজ পড়বো, এরপরে আলিজা মার্টে যাব ভিডিও বানানোর জন্য।
আলিজা মাঠে ভিডিও বানাতে আসছিলাম, এখানে কিন্তু বেশ কিছু নতুন নতুন স্কুটারের কালেকশন চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভেরিওর র্যাপসল এডিশন। এরপরে হুন্ডা এডিভির কিন্তু দেখতে পাচ্ছেন নতুন নতুন গ্রাফিক্সে চলে আসছে স্কুটার। হ্যাঁ, এই যে পাশেই আছে কিন্তু গ্রিন কালার, এরপরে ব্লু কালার আসছে নতুন, এরপরে আপনার হচ্ছে সিবিআর আসছে একটা ইউনিক কালারের, যেটা এক হাজার সিসির যে সিবিআর ছিল। অলরেডি ভিডিও বানাইছি সানি ভাইয়ের সাথে, ওই যে সানি ভাইকে দেখতে পাচ্ছেন, সানি ভাই কিন্তু কাজ করতেছে। সো এই তো এখন চলে যাব মিরপুরের দিকে।
আলিজা মার্টে কাজ শেষ করলাম, এখন যাচ্ছি আলিফ মোটরসে আবার। সেখানে কাস্টমার ভাই আছেন, লাইভ হবে একটা।
আলিফ মোটরস ছিলাম, এখানে ভিডিও বানালাম, তারা খাওয়া দাওয়া করালো, অনেক মজা ছিল খাবারটা। পুরান ঢাকা থেকে খাবার নিয়ে আসছে আলিফ মোটরসের ওনার আশিক ভাই, বেশ ভালোই লাগলো। এখন আসলে মিরপুরের দিকে যাচ্ছি, মিরপুর যাব, মিরপুর ষাট ফিট জিপিএক্স এর শোরুমে যাব।
বিজয় সরণির কাছাকাছি চলে আসছি, এটা বিজয় সরণি লিংক রোড বলতে পারেন।
জিপিএক্স ডেমনে ভিডিও বানাতে আসছিলাম কোহিনূর মোটরসে। GPX Demon two fifty R এই বাইকটা কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে। প্রাইস রাখা হয়েছে মাত্র চার লক্ষ চোদ্দ হাজার নয়শত টাকা। সেখান থেকে আপনি পনেরো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই বাইকটা। ভাবা যায়। তিনটা কালার ছিল, আসলে ইয়েলো কালারটা এই মুহূর্তে ডিসপ্লে দিতে পারে নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওইদিকে হচ্ছে রেড কালারটা আছে, সবগুলাই নিতে পারবেন। আর আমি কিন্তু ওই যে বাবু ভাইয়ের সাথে ভিডিও বানালাম। বাবু ভাই ভিডিও বানালাম বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই এই শোরুমের কিন্তু ম্যানেজার, সো চলে আসবেন বাবু ভাইয়ের কাছে। অ্যাড্রেসটা ভাইয়া?
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে যে মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া ভাই ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবে, ওই নাম্বারগুলোতে কল করলে কিন্তু আমাদের সঙ্গে আসতে পারবেন। আর একটা শো আমরা খুব শীঘ্রই দিচ্ছি আর কি, সেটা হচ্ছে সৈয়দপুর নীলফামারী, উত্তরবঙ্গে আর কি। তো এই ঠিকানা হচ্ছে Saidpur Nilphamari, just Saidpur bus terminal থেকে একটু সামনে পার্বতীপুর মোড়ে।
আচ্ছা, পার্বতীপুর মোড়ে গেলেই আপনারা পেয়ে যাবেন সকল বাইক। সো বাবু ভাই ভালো থাকবেন।
কাজ মোটামুটি শেষ করলাম। আর একটা কাজ ছিল হিরো শোরুমে, আসলে অলমোস্ট আটটা দশ বেজে গেছে, যার কারণে সেটা করা সম্ভব হলো না। এখন বাসার দিকে চলে যাচ্ছি। মহাখালী ফ্লাইওভার চলে আসছি। শুক্রবারের দিন মানেই খুব আনন্দময় দিন, জ্যাম থাকে না। আজকেও খুব একটা জ্যাম পাই নাই, ফাঁকা রাস্তা। সো বাইক রাইড করে খুব মজা লাগে জ্যাম না থাকলে। ঢাকা শহর এরকম ফাঁকা থাকলে খুব ভালোই হতো, মন্দ হতো না। এয়ারপোর্ট পার হলাম, মোটামুটি উত্তরার জসীমউদ্দিনের কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে ইউটার্ন দেখা যায়, ওইখানে ইউটার্ন নিলেই উত্তরা চার নম্বর সেক্টরের ভিতর দিয়ে বের হয়ে যাব। রেল লাইনের সিগন্যালে পড়ে গেছি, ওই যে ট্রেন যাচ্ছে।
বন্ধুরা, অবশেষে আজকের দিনের কাজকর্ম মোটামুটি সব শেষ করছি। আর ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। আশা করি সবসময় সাপোর্ট করে যাবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।